SIR আতঙ্কে ভোগপুরে ৮৩ বছরের কেশিমন বিবির মৃত্যু। নাম না থাকায় দুশ্চিন্তায় ভেঙে পড়ল প্রবীণ মায়ের মন। এলাকায় তীব্র চাঞ্চল্য। পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট থানার ভোগপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ভোগপুর গ্রামের ২৩৩ নম্বর বুথের শেখপাড়ায় চরম উদ্বেগ ও আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে SIR এর দাপটে। এই আতঙ্কের বলি হলেন ৮৩ বছরের কেশিমন বিবি। পরিবার ও প্রতিবেশীদের বক্তব্য, ভোটার লিস্টে নাম নেই, এই আশঙ্কায় দিন দিন বাড়িয়ে তুলেছিল তার মানসিক চাপ।
ছবি তুলতিছ, আমার মায়ের ছবি তুলতিছ বাবু গো, ও মা গো, মা ভয়ে
দেখুন, বর্তমান যে নির্বাচন কমিশন আছে, সেই নির্বাচন কমিশন একটা মানে SIR এর নাম করে ভারতবর্ষের যে সমস্ত রাজ্য, তৎসহ পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি করে দিয়েছে। এর আগেও SIR হয়েছে, SIR হওয়া প্রয়োজন, এটা দেশের স্বার্থে, নির্বাচনের স্বার্থে হওয়া উচিত। কিন্তু 2002-এ যখন SIR হয়েছিল, তখন আমরা যারা 2002 আমাদের ভোটার লিস্টের নাম ছিল, তারা কেউ কি জেনেছিলাম? কোনো কি আতঙ্ক ছিল? ছিল না। তার কারণ পরিস্থিতি, দীর্ঘ পরিস্থিতি, দীর্ঘ সময় ধরে সেটা করা হয়েছে। তড়িঘড়ি SIR করার জন্য মানুষের উপর একটা বোঝা এবং আতঙ্ক চাপিয়ে দিয়েছে। সেই আতঙ্কের বলি আজকে কসিমন বিবি। তিনি ৭১ সালে তার জমির ভোটার লিস্টে নাম আছে, তার ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে ওনার, সব কিছু থাকা সত্ত্বেও 2002-এ ভোটার লিস্টে উনি নাম খুঁজে পাননি। এই যে নাম খুঁজে না পাওয়ার জন্য ওনার মনে একটা আতঙ্ক তৈরি হয় যে মনে হয় আমাকে বাংলাদেশ ফেরত পাঠাতে হবে, বাংলাদেশ পুশব্যাক করে দেবে। এই আতঙ্কের ফলে মানসিক চাপ সৃষ্টি হয় এবং মানসিক চাপ যখনই মানুষের আসে, তখন শরীরের মধ্যে নানা রোগের সৃষ্টি হয়। ওনার ছেলেরও নেই, ওনার ছেলে প্রায় ৪৫ বছর বয়স, 2002-এ ওনারও ভোটের নাম নেই। ফলে নির্বাচন কমিশনের চাপিয়ে দেওয়া একটা অসুখ, একটা রোগ, সেই রোগটা মানুষের শরীরে গিয়ে অ্যাটাক করছে এবং মানুষ বিপদগ্রস্ত হয়ে কোনো কোনো মানুষ আত্মহত্যা করছে এবং শারীরিক চাপে, মানসিক চাপে কোনো কোনো মানুষের শরীর খারাপ হয়ে হার্ট অ্যাটাক হচ্ছে। শুধু ভোটারদের নয়, আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন যারা এতে ডিউটি করছে, যারা BLO আছে, তাদের উপর এমন মানসিক চাপ দেওয়া হচ্ছে, তারাও কেউ কেউ সেই মানসিক চাপে হয় আত্মহত্যা, না হলে অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হচ্ছে। এরকম অমানবিক, মানুষকে পেছনের দরজা দিয়ে মারার চেষ্টা, এরকম অমানবিক নির্বাচন কমিশনের সিদ্ধান্তে মানুষ আজকে শিকার হচ্ছে। সেই নির্বাচন কমিশনকে আমরা ধিক্কার জানাই এবং আমাদের সরকার, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, তিনিও নির্বাচন কমিশনকে চিঠি লিখেছেন যে SIR হোক, কিন্তু সেটা দীর্ঘ দিন ধরে দীর্ঘ পদ্ধতি পদ্ধতি মেনে দীর্ঘদিন ধরে হোক, 2002 একটা সরকার ছিল, যে কোনো কারণে সেই সরকার ভোটার লিস্টে নাম তোলেনি, তার জন্য যে কাসিমান বিবি, ওনার কি দোষ? ওনার কাছে তো 71 সালের ভোটার লিস্টে নাম আছে, কিন্তু 2002-এ নেই। কেউ কেউ ওনাকে বোঝাচ্ছে 2002-এ নাম না থাকলে আপনাকে দেশ ছেড়ে চলে যেতে হবে। আমার নাম টুটুল মল্লিক, আমি সদস্য পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ এবং সংখ্যালঘু সেলের এই ব্লকের সভাপতি।